হ্যালো গাইজ, আজকে আমরা আমাদের এক সাবস্ক্রাইবারের সঙ্গে প্রাঙ্ক করবো, তো আবার লোকেশনের মাধ্যমে তার লোকেশন জানিয়ে একটি হার্মলেস প্রাঙ্ক করব। আমরা তার অ্যান্ড্রয়েড হ্যাক করে তার লোকেশন ট্র্যাক করে তাকে বারে বার তার লোকেশন জানিয়ে তার সাথে একটু প্রাঙ্ক করব। যেহেতু এটি লোকেশন নিয়ে প্রাঙ্ক করা হবে তাই বুঝতেই পারছেন কিরকম মজা হবে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানতে পেরেছেন যে নাম্বার ছাড়া লোকেশনটা ট্র্যাক করা যাবে না। তাই আমরা আগে আমাদের সাবস্ক্রাইবারে আমাদের কমেন্ট থেকে একটি সাবস্ক্রাইবার বেছে নেব। তো আমরা প্রথমে লাইভ লোকেশন অন করলাম। তো বর্তমানে আমি একটি মেন রোডে আছি। তো মেন রোডের সামনে দিয়ে দেখছেন একটি মোটরসাইকেল আছে। তো মোটরসাইকেল কে কি কোথা থেকে আসছে আমি জানি না। তো দেখতেই পাচ্ছেন যে এখানে ম্যাপের মধ্যে মোটরসাইকেল দিয়ে কে যাচ্ছে আমি জানি না। তো আমি একটি ক্লিক করলাম, মাত্র একটা ক্লিকে তার নাম্বার চলে আসলো। তো আমি বোঝাতে চাইলাম যে এইভাবে তার নাম্বারটা আমি কিভাবে পাই এবং কিভাবে লোকেশনটা ট্র্যাক করি। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে নাম্বারটা পেয়ে গেলাম। ফার্স্ট আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে যাব এবং দেখব যে কে কমেন্ট করেছে আমাদের। তো কমেন্টের থেকে আমি যার পছন্দ, মানে আমার পছন্দ মতো আমি কমেন্টার দিয়ে বাছিয়ে নেব। তো কমেন্টার দিয়ে আমার আগের ইউটিউব চ্যানেল থেকে কমেন্টার যে নাইম মিয়া একজন নামে আছে, তো আমি তাকে চিনি না, কোথায় বাড়ি যাও জানি না, নাম্বারও জানি না। তো আমরা এখানে তার নাম্বারটা বের করতে হবে প্রথমে। তো আমি নাম্বারটা বের করে নিচ্ছি আমার কোড ডায়াল করে। তো কোডগুলো আমি ডায়াল করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তার all details, Facebook ID, TikTok ID, all details আমরা এখানে পেয়ে গেছি। তো প্রথমেই আমরা তার লাইভ লোকেশনটা বের করব। তো গাইজ, কিছুক্ষণের মধ্যে আমরা তার লাইভ লোকেশনটা পেয়ে গেলাম এবং লাইভ লোকেশন কোথায় দেখাচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এটি একটি মাজারের ধারে দেখাচ্ছে এবং মাজার থেকে কোথায় জানি একটি নদীর ধারে যাচ্ছে। তো আমরা আমাদের সাবস্ক্রাইবারের লোকেশন পেয়ে গেছি। তো এটি বারু দরবার শরীফের কাছ থেকে এখন বর্তমানে একটি নদীর ধারে যাচ্ছে। তো আমরা আমাদের সাবস্ক্রাইবারকে কল দিব।
ওয়ালাইকুম আসসালাম, কে বলতেছেন?
আমি দেখতে পাচ্ছি আপনি আউলিয়া দরবার শরীফ থেকে নদীর দিকে যাচ্ছেন।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু আপনি কে আর আপনি এটা জানলেন কিভাবে?
দেখো ভাই, সে মনে করছে তার আশেপাশে থেকে কেউ তাকে ফোন দিচ্ছে, তাই সে খুঁজতে শুরু করছে। তো এখন আমরা অন্য একটি নাম্বার থেকে তাকে ফোন দিব এবং ফোন দিয়ে তাকে জিজ্ঞেস করবো সে কোথায় আছে বা আমি তাকে লাইভ লোকেশন বলে দেবো। দেখো, সে একটি রাস্তা দিয়ে যাচ্ছে এবং খুব স্পিডে যাচ্ছে এবং তার সাথে অনেকগুলো অ্যান্ড্রয়েড ফোন আছে। আমি লাইভ লোকেশন অন করে দেখলাম। তো আমি দেখলাম যে সে কোথায় আছে। তো দেখলাম সে একটি যানবাহনের মধ্যে বসে আছে, অর্থাৎ বাসের মধ্যে বসে আছে। সে সবার সামনের সিটের বাম পাশে বসে আছে, তার ডান পাশে একটি মেয়ে আছে এবং তার ডান পাশে যে মেয়েটি আছে সে কি করছে না করছে সেটি আমি তাকে জানাবো এবং সে অবাক হয়ে যাবে এতে এবং একটু ভয়ও পাবে। তো ওই মেয়েটি একটু ফেসবুক চালাচ্ছে এবং তার ফেসবুক আইডির নাম হলো কিউট মেয়ে। তো তাকে আমি এখন ফোন দেবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাই, কে বলতেছেন?
আমি যেই বলতেছি তোমার পাশে একটি মেয়ে আছে এবং মেয়েটি এখন নেমে যাচ্ছে। এই মেয়েটি ফেসবুক আইডি নাম হলো কিউট মেয়ে। তোমার সাথে মেয়ে আছে কিনা সেটা বলো। তো গাইস, মাইক্রোফোনের সাউন্ড কমে যাওয়ার ফলে আমি তোমাদের সেই সাউন্ডটি শোনাতে পারলাম না। তো আজকের জন্য বিদায়, আমি আর বড় করতে চাই না, কারণ আমি এখন আর এই ট্র্যাকিং দিয়ে কোনো ভিডিওই বানাতে চাই না। তোমরা কমেন্টে বলো যে এরপরে কোন ভিডিও বানাবো এবং কার সাথে প্রাঙ্ক করবো। তো আজকের জন্য বিদায়। এখন যারা যারা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, তারা এখনই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো আজকের জন্য বিদায়।
নতুন ভিডিও পেতে অপেক্ষা করো এবং কোন হ্যাকিং ভিডিও বানাবো বলে যাও।